কানের দুল, চুড়ি, আংটি, গলার হার এগুলোর মধ্যে নাকফুল একটি অলঙ্কার। এই অলঙ্কারটি বেশিরভাগ ক্ষেত্রে বিবাহিত নারীরা ব্যবহার করে থাকেন। বেশিরভাগ সময় দেখা যায় নাকের ছিদ্রটি বাম পাশে করা হয়, কিন্তু কেন? হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এবং বিবাহিত নারীরা নাকফুল কেন পরে সেটার কিছু ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিবাহিত নারীরা নাকফুল কেন পরে? নাকফুলের মধ্যে বিভিন্ন ধরনের ভিন্নতা থাকে, যেমন নাকফুল, নর্থ বা নোলক। তিনটি নাকে পরা হলেও এগুলোর মধ্যে ভিন্নতা রয়েছে। নাকফুল নাকের বাম পাশে নাকের নিম্নভাগে মাঝ বরাবর ছিদ্রতে নোলক পরা হয় এবং যে কোনো এক পাশে নাকের ছিদ্র করে তাকে ঘিরে গোলাকার যে অলঙ্কার পরা হয় তাকে নর্থ বলে। বেশ কয়েক হাজার বছর আগে এই গয়নার আবিষ্কার হয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান ও শিখদের মধ্যে এই গয়না পরার চল বেশি। আবার অনেক অনেক জায়গায় দেখা যায় যে নারীরা নাকের দুই পাশে ছিদ্র করেন এবং দুই পাশে নর্থ কিংবা নাকফুল পরে থাকেন। এটি কেন বিবাহিত নারীদের জন্য আবশ্যক, এর একটি বিশেষ কারণ রয়েছে। বিবাহিত নারীরা স্বামীর মঙ্গল কামনায় এই অলঙ্কার পরে থাকেন। অতীত সমাজে মনে করা হতো যে স্ত্রীর নিঃশ্বাস, প্রশ্বাস ও দীর্ঘশ্বাস যাতে স্বামীর গায়ে না লাগে, এই গয়নাটি তার একটি ঢাল হিসেবে ব্যবহৃত হয়। সময় পাল্টেছে, নাকফুল অনেকেই শুধু অলঙ্কার হিসেবে ব্যবহার করে থাকেন। এটি ফ্যাশনের অনুষঙ্গ। অবিবাহিত মেয়েরাও বিভিন্ন অনুষ্ঠানে নাকফুল নাক সাজায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে নারীরা শুধুমাত্র নাকফুল পরার একটাই কারণ, সেটা হচ্ছে স্বামীর দীর্ঘশ্বাস। অর্থাৎ নাকে ওটা পড়লে ওই যে শ্বাস প্রশ্বাসে একটা বাধা বিঘ্ন হয়, এতে স্বামীর মঙ্গল কামনা হয়, এই জন্য নারীরা পরে থাকেন। কিন্তু বর্তমান যারা নাকফুল করেন এটা একটা ফ্যাশনের রূপ নিয়েছে, কারণ এখন দেখা যায় অবিবাহিত নারীরাও নাকফুল পরে থাকেন এবং এক জায়গায় না, নাকের দুই পাশে নাক ছিদ্র করে তারা নাকফুল পরে থাকেন। কারণ দেখা যায় আগে অনেক নারীরা নাকফুল পরতো বড় বড় নাকফুল, এখন দেখা যায় অনেক নারীরাই নাকফুল পরে একেবারে ছোট্ট, বোঝাই যায় না যে তার নাকে কোনো নাকফুল আছে। এখন বর্তমান নাকফুল একটা ফ্যাশনের রূপ নিয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।